সরকার কাদের জন্য এই বিডিপির চাউল দিলেন, কাদের জন্য কার্ড দিলেন, কাদের জন্য ভাতা দিলেন? আর আপনি যে নিচ্ছেন আপনি কে? আপনি কোন সংজ্ঞায় পড়েন? ফকির, ইয়াতিম, মিসকিন, কোনটা? কোন কাতারে আপনি আছেন? কোন জায়গায় আপনি আছেন? কোন খাতে আপনি আছেন? আপনি নিলেন কেন? নেন কেন? নেওয়ার জন্য ওত পেতে বসে আছেন কেন? প্রিয় বন্ধু আমার, এজন্যে যাকাত আপনি দিতে পারলে যিনি নিয়েছেন বরং তাকে এক কাপ চা খাওয়াই দেন যে ভাই ধন্যবাদ, তোমার মতো একজন নামাজি মানুষকে যাকাত দিতে পেরে আমি খুশি। কিন্তু আপনি এই কথা বলার সুযোগ নেই, ওরে আমি যাকাতের লুঙ্গি দিছি, ও আমারে চা খাওয়াইব, সালাম দিব, দাওয়াত দিব, আপনি তাহলে বোকা মানুষ। হযরত ওমর রাদিয়াল্লাহুর সময়ে একজন সাহাবী যাকাতের একটা বিশাল পোটলা নিয়ে নিয়ে ঘুরছেন, ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। যার কাছে যান তিনি বললেন যে না ভাই, আমি যাকাত খাওয়ার উপযুক্ত না। আর আমরা বলি যে ভাই আমি আমাকেই দিয়ে যান, আমি খাইতে পারবো। মানে ফতুয়া আমরা বানায় নেই, নিজে দিতে হবে সেটাকে লুকায় রেখে কারোর কাছে বলি না। আমরা যে বারবার বলি সত্তর হাজার টাকা হইলে উনি যাকাত দিবেন, উনি একবারও প্রকাশ করতে চান না। পরে খবর নিয়ে শুনি ব্যাংকে আসে দুই লাখ, গ্রামে বিভিন্ন জনের কাছে লাগানো আছে দেড় লাখ, সাড়ে তিন লাখ টাকার মালিক, অথচ উনি যাকাত খায়। উনি ফেতরা খুঁজতে বাড়ি বাড়ি ঘোরে, উনি কোরবানির মাংসের কাছে গিয়ে এভাবে দাঁড়ায়া থাকে ছোট্ট এক টুকরা ভাগের জন্য। আবার ফ্যামিলি যদি আটজন থাকে, আটজনকে দশ জায়গায় সিরিয়াল দেওয়ায় রাখে যে আমি একটু পরে আসতেছি, আমার নামটা লেখা রাখেন, এই এই ওই পাল্লা থেকে নিয়ে এখানে আসবো। সন্ধ্যাবেলায় দেখা যায় ওর গোস্ত এখন দশ কেজি, কিন্তু যিনি কোরবানি দিলেন ভাগের উনি পাইছেন আট কেজি, আর ও গ্রাম করে ও পাইছে দশ কেজি। এখন সন্ধ্যার পরে আসছে যে ভাই স্যার আমার পাঁচ কেজি গোস্ত ফ্রিজে রাখতে হইব। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সে কিন্তু আবার ফ্রিজে রাখতে আসে। কথা কি বুঝতেছেন? তো যেটা বলছিলাম, ওমর রাদিয়াল্লাহুর সময় লোকটা ঘুরে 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 গিয়ে অনেক দূরে গিয়ে ক্লান্ত শ্লান্ত গিয়ে দেখলেন একটা লোক পোটলা সাথে নিয়ে বসে আছেন। উনি গিয়ে বলেন যে আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য মোবারকবাদ। বলে কি হয়েছে? যে আমি যাকাত খাইতে পারবে এমন একটা লোককে খুঁজতে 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 কোথাও পেলাম না, অবশেষে আপনাকে পেলাম। কি পাইছেন মানে? বলে ভাই আমার এই যে একটা পোটলা, এর মধ্যে অনেক কিছু আছে, এটা যাকাতের অর্থ, এই আপনাকে দিলাম। কয় দাঁড়াও বেটা, তুই ঘোরো কয়দিন? কয় তিন দিন। কয় আমি এক সপ্তাহ ধরে ঘুরতেছি, এই যে বিশাল এক পোটলা দেখো, আমিও তোমার মতো একজন মালিক, যাকাত যে কাকে দিব কোনো মানুষ খুঁজে আমি পাই না। সুবহানাল্লাহ পড়েন। তুই ঘোরো তিন দিন, আমি ঘুরি সাত দিন, এখনো কোনো মানুষকে দেওয়ার উপযুক্ত মানুষ পাই না, কাকে দেব? আমি তো বিপদের মধ্যে পড়ে আছি, কোন মানুষকে দিব আমার এই যাকাতের অর্থ? অথচ আমরা যাকাত খাওয়ার উপযুক্ত না থাকলেও খাওয়ার জন্য আইতারা পাইতারা দেই, বিভিন্ন জায়গায় মানুষ লাগায় রাখি। আবার যাকাত আমরা যারা দেই আমরা মনে করি ও আমাকে সালাম দিবে, এই সেই করবে, না তা না, বরং যিনি আপনার যাকাতের অংশটা নিলেন, যাকে আপনি দিতে পারলেন, একজন সলেহ মানুষকে দিতে পারলে, নেককার মানুষকে দিতে পারলে, নামাজি মানুষকে দিতে পারলে, তাকে যাকাতেরটা গোপনে দেন, তাকে লজ্জিত করবেন না, অপমানিত করবেন, অপদস্থ করবেন না, ছোট করবেন না, বরং তাকে ইজ্জতের সাথে দিয়ে পারলে চা খাওয়াই দিয়েন, দাওয়াত দিয়ে দেন যে ভাই মাঝে মধ্যে এসে চা খেয়ে যায় আমার কাছ থেকে, ব্যাস। কিন্তু আপনি একেবারে সিরিয়াল দিয়ে ছবি তুলে যে এইভাবে দাঁড়ান, একটা লুঙ্গি দিছে তিনশো টাকা দামের, দিতেছে সাতজনে, নিতেছে একজনে। এখন ছবি দেখে বোঝাই যায় না যে দেয় কে আর নেয় কে। কথা কি বুঝতেছেন বন্ধুরা আমার? এখানে যে কথাটুকু আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, একজন জান্নাতুল ফেরদাউসে যাওয়া উপযুক্ত মানুষের তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো উনি আল্লাহর পক্ষ থেকে যে যাকাত নির্ধারিত ছিল এটাকে তিনি ঠিকমতো পৌঁছে দিবেন, কিন্তু সেটা নিয়ে গর্ব করবেন না, গৌরব করবেন না, সালাম খুঁজবেন না, ভালোবাসা খুঁজবেন না। উনি ওনার নিজের প্রয়োজনে, বরং আপনি দিতে পেরেছেন ব্যাস এই জন্য আপনি খুশি যে একজন মুখলেস মানুষকে আপনি পেয়েছেন, এই জন্য আপনার খুশি থাকা উচিত। That's enough, এর থেকে বেশি আমার কিছু চাওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা আমার, চার নম্বর বৈশিষ্ট্য ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আমার রব বলেছেন জান্নাতে যারা যাবে এমন মানুষের চতুর্থতম বৈশিষ্ট্য হলো তারা তাদের লজ্জাস্থানকে হেফাজতে রাখবে। আমাদের অধিকাংশ গুনাহের কারণ হয় আমাদের লজ্জাস্থানের কারণে। আপনি কোনো বেগানা মহিলাদের দিকে তাকান, ছবির দিকে তাকান, উলঙ্গপনার দিকে তাকান, বেহায়ার দিকে তাকান, কোন জেনায় আসক্ত হন, ব্যভিচারের দিকে রওনা করেন, সবগুলো কিন্তু আপনার শুধুমাত্র এই কারণে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানকে হেফাজতে রাখতে হবে। একজন জান্নাতে যাওয়া মানুষের সবচেয়ে বড় কাজ হলো লজ্জাস্থানকে হেফাজতে রাখবেন। আপনি যদি এটা নিশ্চয়তা দিতে পারেন, নবীজি বলেছেন যে লোকটা আমাকে দুইটা জিনিসের নিশ্চয়তা দিবে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। দুইটা কি কি? একটা হলো জবান, জিহ্বা, যেটা দিয়ে আমরা কথা বলি। আরেকটা হলো লজ্জাস্থান। মা আদমানু মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানুল্লাহুল জান্নাহ। নবীজি বলেছেন ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার আমি নবীজি হয়ে গেলাম যে ব্যক্তি তার লজ্জাস্থানকে এবং তার কথাকে, জিহ্বাকে সতর্ক করতে পারবে, সচেতন করতে পারবে। এই দুইটা সতর্ক সচেতন আমাকে গ্যারান্টি দিবে যে আমি কাউকে গালিগালাজ করিনি, চগলখুরি করিনি, গীবত করিনি, বহতান করিনি। তাহলে জবান হলো একটা। দ্বিতীয়ত লজ্জাস্থান দিয়ে যদি আপনি কখনো জেনা করেননি, ব্যভিচার করেননি, এই গ্যারান্টি যদি আপনার থেকে থাকে, তাহলে এই দুইটার জন্য নবীজি বলেছেন আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই গ্যারান্টি দিতে পারবেন কে কে? একটু চিন্তা করেন তো নিজেকে নিজে নিয়ে, যে আপনি কখনো জেনা করছেন কিনা, ব্যভিচার করছেন কিনা, এই ধারে কাছে গেছেন কিনা, তাহলে বুঝবেন আপনি একটা গ্যারান্টি হয়ে গেছেন। ব্যাস, আর একটা গ্যারান্টি, আপনার জবানকে একটু গ্যারান্টি দেন, আপনার জবানকে হেফাজত করেন, সতর্ক করেন, সচেতন করেন, তাহলেই হয়ে যাবে জান্নাতে যাওয়ার এই দুইটা ঠিক। আল্লাহ রাসূল বলছেন আমি দায়িত্ব নিয়ে দিব। আদমানুলাহুল জান্নাহ, ওয়াহিদে মোতাকাল্লামের সিগা, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ পড়েন। অতএব আমরা আমাদের এই লজ্জাস্থানকে খুব বেশি হেফাজত করতে হবে। এখানে অনেকগুলো কথা আসছে এর পরের আয়াতে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন।